হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই বেশ ভালো আছো। আমি FM আবির তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি gogee8-এ। আমাদের আজকের ক্লাসে আমরা একাদশ-দ্বাদশ শ্রেণীর উচ্চতর গণিত প্রথম পত্র বই থেকে অষ্টম অধ্যায় অর্থাৎ ফাংশন এবং ফাংশনের লেখচিত্র অধ্যায় থেকে এক এক ফাংশন এবং সার্বিক ফাংশন কি তা নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাহলে চলো বন্ধুরা, দেরি না করে শুরু করে দেই আমাদের আজকের এপিসোড। বন্ধুরা, এবার আমরা এক এক ফাংশন এবং সার্বিক ফাংশন সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। শুরুতেই আমরা এক এক ফাংশন সম্পর্কে জেনে নেই। আমাদের কাছে একটি ফাংশন দেয়া আছে f, যেটি সেট এ থেকে বিতে ডিফাইন করা হয়েছে এবং এ সেটের উপাদানগুলোর সাথে বি সেটের উপাদানগুলোর সম্পর্ক দেখানো হয়েছে। এক এক ফাংশন যদি হতে হয় তাহলে এ সেটের একটি উপাদানের সাথে বি সেটের মাত্র একটি উপাদানেরই সম্পর্ক থাকতে পারবে। তাহলে এখানে 1 এর সাথে সম্পর্ক আছে এ এর, 2 এর সাথে আছে বি এর, 3 এর সাথে আছে সির, তাহলে একটির সাথে একটি সম্পর্ক আছে, তাহলে এটিকে আমরা এক এক বলতে পারবো। ফাংশন জিতে এক্স এর সাথে সম্পর্ক আছে 4 এর, ওয়াই এর সাথে সম্পর্ক 4 এর, তার মানে বি সেটের একটি উপাদানের সাথে এ সেটের কিন্তু দুটি উপাদানের সম্পর্ক আছে, তার মানে একটার সাথে একটার সম্পর্ক, এই কনসেপ্টটা কিন্তু এখানে ফলো করেনি, তাই এটি আসলে এক এক ফাংশন হবে না। সহজে আমরা এভাবে মনে রাখতে পারি যে আমরা যে আপেল এবং আপেল গাছের একটা কনসেপ্ট তোমাদেরকে এর আগে বলেছিলাম, সেখান থেকে তোমরা সহজেই এটা মনে রাখতে পারো। আমরা বলেছিলাম যদি একটি আপেল একটি আপেল গাছ থেকে আসে তাহলে কোনো সমস্যা নেই, কিন্তু একটা আপেল যদি দুইটা আপেল গাছ থেকে আসে তাহলে কিন্তু সেটা বাস্তবে সম্ভব না, সেটা ফাংশন নয়। এক এক ফাংশনের ক্ষেত্রে আমরা বলবো যে একটি আপেল একটি আপেল গাছ থেকে আসবে, অর্থাৎ কোনো আপেল গাছের দুটি আপেল থাকতে পারবে না। যেমন এখানে দেখো এই আপেল গাছটির দুটি আপেল আছে, তাই এটি আসলে এক এক হবে না। এখানে প্রত্যেকটি আপেল গাছের একটি করে আপেল আছে, তাই এটি আসলে এক এক ফাংশন হবে। এই ধারণাটা যদি আমরা সেট থেকে দেখতে চাই, ধরো আমাদের কাছে একটি সেট দেয়া আছে ফাংশনের f 1 2 একটি উপাদান, এবং 2 4 আরও একটি উপাদান। তাহলে এটি যদি হয় আমাদের ফাংশনের সেটের ফর্ম, তাহলে দেখো এক এক ফাংশন তখনই হবে যখন এ প্রথম উপাদানগুলো তো রিপিট হতে পারবেই না, because তাহলে তো ফাংশনই হবে না, তাহলে প্রথম উপাদানগুলো অবশ্যই ইউনিক হতে হবে। কিন্তু এক এক ফাংশনের ক্ষেত্রে আমরা বলবো দ্বিতীয় উপাদানগুলোকেও আসলে ইউনিক হতে হবে, দ্বিতীয় উপাদানেরও রিপিটেশন আসতে পারবে না। তাহলে এখানে দেখো প্রথম উপাদান আছে 1 2, কোনো রিপিটেশন নেই, তাহলে অবশ্যই এটি ফাংশন হবে। এখন এক এক ফাংশন কিনা তা দেখার জন্য দ্বিতীয় উপাদানগুলোকে লক্ষ্য করতে হবে। এখানে আছে 2 4, কোনো রিপিটেশন নেই, তাহলে এটা এক এক ফাংশন হবে। কিন্তু এই ফাংশনে যদি আমরা আরও একটি উপাদান অ্যাড করতাম, ধরো 6 2, তাহলে তোমরা বুঝতে পারছো 2 এখানে একবার আছে, এখানেও দ্বিতীয় উপাদানে 2 আছে, অর্থাৎ দ্বিতীয় উপাদান রিপিটেশন করেছে, তাহলে কিন্তু এটি তখন আর এক এক ফাংশন থাকতো না। যদি এখানে আমরা আরও একটি উপাদান অ্যাড করতাম, ধরো 1 7, তাহলে তোমরা বুঝতে পারছো প্রথম উপাদানেরই রিপিটেশন হয়ে গেছে, এখানেও 1 আছে এখানেও 1 আছে, তখন কিন্তু এটি আসলে ফাংশনই হতো না, not a function. তাহলে আশা করি তোমরা এক এক ফাংশন কখন হবে তার সেটের ধারণা থেকেও বুঝতে পেরেছ। এবার লক্ষ্য করো আমরা কিভাবে লেখচিত্র থেকে এক এক ফাংশন কিনা তা বুঝতে পারি। আমরা ফাংশন নির্ণয়ের ক্ষেত্রে বলেছিলাম লেখচিত্রের ভার্টিক্যাল টেস্ট, অর্থাৎ ওয়াই অ্যাক্সিসের সমান্তরাল করে যদি আমরা এমন কোনো রেখা আঁকতে পারি যা লেখচিত্রকে একাধিক বিন্দুতে ছেদ করে, তাহলে সেটি ফাংশনই হবে না। দেখো ওয়াই অ্যাক্সিসের সমান্তরাল এই সরলরেখাটি এই লেখচিত্রকে দুটি বিন্দুতে ছেদ করেছে, তাই এটি আসলে ফাংশনই নয়। এই সেম ধারণা আমরা আসলে এক এক ফাংশনের ক্ষেত্রে ব্যবহার করব, তবে সেক্ষেত্রে ভার্টিক্যাল লাইন টেস্ট না, সেটাকে আমরা বলবো হরাইজন্টাল লাইন টেস্ট। অর্থাৎ এক্স অ্যাক্সিসের সমান্তরাল করে আমরা একটা লাইন টানবো। ধরো এটি যদি হয় আমাদের গ্রাফ, তাহলে এক্স অ্যাক্সিসের সমান্তরাল করে আমরা এমন একটি লাইন টানতে চাই যাতে করে আমরা দেখতে চাই সেই লাইনটি গ্রাফকে কয়টি বিন্দুতে ছেদ করে। যদি একাধিক বিন্দুতে ছেদ করে তাহলে সেটি কিন্তু এক এক ফাংশন হবে না। দেখো এখানে কিন্তু একাধিক বিন্দুতে ছেদ করেছে, তাই এটি কিন্তু এক এক ফাংশন নয়। আমরা যদি আরেকটি উদাহরণ দেখি, এখানে তোমরা দেখতে পাচ্ছ, ধরো আমাদের গ্রাফটি ছিল এরকম, তাহলে আমরা প্রথমে ভার্টিক্যাল লাইন টেস্ট করে দেখি এটি ফাংশন কিনা। হ্যাঁ, আমরা এমন কোনো রেখা আসলে টানতে পারি না যেটা ফাংশনকে একাধিক বিন্দু ছেদ করে, সবাই আসলে মাত্র একটি বিন্দুতে ছেদ করছে, তাহলে এটা অবশ্যই ফাংশন হবে। এখন দেখি যে এটি আসলে এক এক ফাংশন কিনা। এমন কোনো হরাইজন্টাল লাইন তুমি টানতে পারবে কিনা দেখো তো, যেটা আসলে ফাংশনকে একের বেশি বিন্দুতে ছেদ করে। দেখো এই লাইনটিও একটি বিন্দুতে ছেদ করেছে, এই লাইনটিও একটি বিন্দুতে ছেদ করেছে এবং এই লাইনটিও আমাদের গ্রাফকে একটি মাত্র বিন্দুতেই ছেদ করেছে। তার মানে এমন কোনো হরাইজন্টাল লাইন বা এক্স অ্যাক্সিসের সমান্তরাল সরলরেখা আঁকা সম্ভব নয় যা এই গ্রাফকে একের বেশি বিন্দুতে ছেদ করে। তাহলে এটি আসলে এক এক ফাংশন হবে। তাহলে বন্ধুরা, এই নিয়মটি ফলো করে তোমরা লেখচিত্র থেকেও কোনটি ফাংশন বা ফাংশন নয় অথবা কোনটি এক এক ফাংশন বা এক এক ফাংশন নয় সেটিও বের করতে পারো। বন্ধুরা, এবার আমরা সার্বিক ফাংশন সম্পর্কে জানব। সার্বিক ফাংশনের ক্ষেত্রে তোমাদের বুঝতে হবে আমাদের রেঞ্জ সেট হয়ে যাবে কোডোমেন সেটের সমান। রেঞ্জ সেট যদি কোডোমেন সেটের সমান হয় তাহলে সেটাকে আমরা বলবো সার্বিক ফাংশন। তাহলে বন্ধুরা, এই উদাহরণটিতে তোমরা বুঝতে পারছো আমাদের ডোমেন সেট হচ্ছে 1 2 3, আমাদের রেঞ্জ সেট হচ্ছে A B C, এটুকু হচ্ছে আমাদের রেঞ্জ সেট, আর আমাদের কোডোমেন সেট হচ্ছে বি সেট পুরোটা, অর্থাৎ ডিও ইনক্লুডেড। তাহলে রেঞ্জ সেট হচ্ছে এইটুকু এ বি সি, আর কোডোমেন সেট হচ্ছে এ বি সি ডি। তার মানে এখানে কিন্তু রেঞ্জ এবং কোডোমেন সমান নয়, তাহলে এটি কিন্তু সার্বিক ফাংশন হবে না। কিন্তু যদি এখানে ডি এলিমেন্টটি না থাকতো সেক্ষেত্রে দেখো আমাদের রেঞ্জ হচ্ছে এবিসি, আমাদের কোডোমেন হচ্ছে এবিসি, সেক্ষেত্রে কিন্তু এটিকে আবার আমরা সার্বিক ফাংশন বলতে পারতাম। তাহলে বন্ধুরা, আশা করি তোমরা এক এক ফাংশন কি এবং সার্বিক ফাংশন কি এই ব্যাপারটি খুব ভালোভাবেই বুঝতে পেরেছো। বন্ধুরা, চলো এবার আমরা কিছু গাণিতিক সমস্যা সমাধানের মাধ্যমে এক এক ফাংশন নির্ণয়ের পদ্ধতি শিখে নিই। ধরো আমাদের কাছে দুটি ফাংশন আছে, একটি হচ্ছে এফ অফ এক্স সমান এক্স স্কোয়ার, এটি আমাদের এক নাম্বার সমস্যা। আমাদের দুই নম্বরে আমরা অন্য একটি ফাংশন জি অফ এক্স নিচ্ছি, যেটা সমান আমরা লিখতে পারি 2x + 1। বন্ধুরা, এই দুইটি ফাংশনের মধ্যে কোনটি এক এক ফাংশন আর কোনটি এক এক ফাংশন নয় তা আমরা নির্ণয় করতে চাই। এই ধরনের সমস্যার ক্ষেত্রে আমাদের প্রমাণ করার পূর্বেই বুঝে নিতে হবে কোন ফাংশনটি এক এক এবং কোন ফাংশনটি এক এক নয়। আর সেটি বুঝে নেওয়ার জন্য আমরা কিছু ইনফরমেশন আগেই জেনে নেই।
তিন ধরনের ফাংশন আসলে সাধারণত এক এক হয় না। এই তিন ধরনের ফাংশন ছাড়া বাকি ফাংশনগুলো সাধারণভাবে এক এক বলা যেতে পারে। আমরা সেই তিন ধরনের ফাংশন শিখে নেব। এক নাম্বার আমরা লিখে ফেললাম এক্স এর পাওয়ার হবে জোড় সংখ্যা, তাহলে সেই ফাংশনটি এক এক হবে না। এই তিন ধরনের ফাংশন এক এক নয়। এক্স এর পাওয়ার জোড় সংখ্যা আমরা একটা উদাহরণ দিতে পারি এখান থেকে, ধরো f of x is equal to x square। তাহলে এর গ্রাফটা আসলে কেমন হবে বন্ধুরা, তোমরা নিশ্চয়ই জানো, এটা আসলে ওপেন আপ একটি প্যারাবোলা হবে। তাহলে তোমরা বুঝতেই পারছো হরাইজন্টাল লাইন টেস্ট করলে দুইটা বিন্দুতে ছেদ করছে, তাই এটা কিন্তু এক এক ফাংশন হবে না। দুই নম্বরে ত্রিকোণমিতিক ফাংশন। ত্রিকোণমিতিক ফাংশনগুলো সাধারণত এক এক হয় না। যেমন এর একটা উদাহরণ আমরা বলতে পারি সাইন এক্স। তোমরা যদি সাইন এক্সের গ্রাফটা লক্ষ্য করো, সাইন এক্সের গ্রাফটা হচ্ছে এরকম, এবং বুঝতে পারছো হরাইজন্টাল লাইন টেস্ট একাধিক বিন্দুতে ছেদ করছে, তাই এটিও কিন্তু এক এক ফাংশন নয়। তিন নম্বরে আমরা জানব পরম মান ফাংশন। পরম মান ফাংশনগুলো আসলে এক এক হয় না। একটা উদাহরণ আমরা দেখতে পারি, পরম মানের ভেতরে এক্স এর যে কোনো রাশি, এই চিহ্নটাকে বলা হয় মডুলাস বা পরম মান চিহ্ন। যেমন আমরা গ্রাফে দেখতে পারি রুট এক্স এর গ্রাফটা যদি আমরা ড্র করি, আমরা দেখতে পাবো গ্রাফটা অনেকটা এরকম। তাহলে যদি আমরা হরাইজন্টাল লাইন টেস্ট করি, দুটো বিন্দু ছেদ করছে, তার মানে এক এক নয়। তাহলে এই তিন ধরনের ফাংশন দেখে আমরা প্রথমেই বুঝে নিব কোনটি এক এক কোনটি এক এক নয়। যদি এক এক হয় তাহলে আমরা এক পদ্ধতিতে তা প্রমাণ করব, যদি এক এক না হয় তাহলে আমরা ভিন্ন আরেক পদ্ধতিতে সেটি প্রমাণ করব। তাহলে প্রথম সমস্যাটিতে বলা হয়েছে f of x is equal to x square. তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু এক্সের পাওয়ার জোড় এই ফর্মে আছে, তাহলে এটি এক এক হবে না। তাহলে আমরা এটি একটি পদ্ধতিতে প্রমাণ করব। আর দ্বিতীয় যেই ফাংশনটি দেওয়া আছে সেটি কিন্তু দেখো এই তিনটি ফর্মের কোনোটিতেই নেই, এখানে কিন্তু এক্সের পাওয়ার আসলে 1 আছে, জোড় সংখ্যা নয়, তাই এটিকে আমরা অন্য আরেক পদ্ধতিতে প্রমাণ করব। তাহলে প্রথমেই আমরা এক নম্বরের এটাকে এক এক যে এটা যে এক এক নয় তা প্রমাণ করে ফেলি। প্রথমে আমরা লিখব ধরি x1 is equal to +1 এবং x2 is equal to -1, এবং অবশ্যই কিন্তু x1 এবং x2-র ভ্যালু আমাদের ডোমেইন থেকে আসতে হবে, বা এটাকে আমরা ডোমেইন অফ এফ বলেও চিহ্নিত করতে পারি। এখন আমরা বের করব হচ্ছে এফ অফ x1-এর মান, অর্থাৎ এফ অফ 1-এর মান। আমরা এখানে 1 বসিয়ে দেব, 1 স্কোয়ার সমান আসবে 1। এবার আমরা এফ অফ x2 এর মান বের করি। এখান থেকে আমরা পেয়ে যাব এফ অফ x2 এর ভ্যালু হচ্ছে -1, তার মানে এখানে -1 বসিয়ে দেব, -1-এর স্কোয়ার আমরা পেয়ে গেলাম আলটিমেটলি 1। তাহলে দেখো বন্ধুরা, আমাদের ইনপুট আমরা একটা নিয়েছিলাম +1, একটা নিয়েছি -1, আর তার জন্য দুই ক্ষেত্রে আউটপুট পাচ্ছি 1। তার মানে আসলে আমাদের ফাংশনের সম্পর্কটা এরকম। তাহলে দেখতে পাচ্ছ একটা আপেল গাছের দুইটা আপেল, তার মানে একটার সাথে একটা রিলেশন এখানে ঘটেনি, এখানে একটা আউটপুটের সাথে দুইটা ইনপুটের রিলেশন, তার মানে এটাকে কিন্তু আর এক এক বলা যাবে না। সুতরাং আমরা বলতে পারি যেহেতু x1 is not equal to x2, 1 is not equal to -1, কিন্তু সেখান থেকে আমরা দেখতে পেলাম f of x1 আসলে f of x2 equal হয়ে যাচ্ছে, তাই আমরা বলবো সুতরাং এক এক নয়, ফাংশনটি এক এক নয়। কেন নয় সেটা আমরা এখানে দেখে ফেলেছি, এক এক নয়। দেখো বন্ধুরা, দুই নম্বর সমস্যা আমরা প্রথমেই বুঝে গেছি এটি আসলে এক এক ফাংশন হবে। তাহলে এটিকে আমরা ভিন্ন আরেকটি অ্যাপ্রোচ দিয়ে প্রমাণ করব যে এটি এক এক। ধরব x1 x2 দুটি ভ্যালু যারা ডোমেইন অফ জি এর মধ্যে আছে। এবার আমরা আরও ধরে নেব যে f of x1 R f of x2 সমান, তার মানে f of x1 f of x2কে আমরা সমান ধরে নিচ্ছি। এখান থেকে যদি আমরা প্রমাণ করতে পারি যে x1 আর x2 এরাও সমান, তাহলে আসলে ফাংশনটি এক এক প্রমাণিত হয়ে যাবে। তাহলে আমরা দেখি তা প্রমাণ করতে পারি কিনা। f of x1 মানে কি, এটাকে আমরা আসলে g of x1 নাম দিব, কারণ আমাদের ফাংশনটিকে আমরা নাম দিয়েছিলাম জি, এফ নয়, তাহলে এটাকে আমরা g of x1 নাম দিলাম। তাহলে g of x1 মানে কি, এখানে x এর জায়গায় x1 বসবে, তার মানে এইখানে যত জায়গায় x আছে সব জায়গায় x1 বসবে, তার মানে 2 x এর জায়গায় আসবে x1 plus 1, আর এখানে x2 g of x2 মানে হচ্ছে x চলকের জায়গায় x2 চলক চলে আসবে, x2 plus 1।
তাহলে এখান থেকে এই পাশে +1, এই পাশে +1, আমরা এই +1টিকে ডান পাশে নিয়ে যাই, আমরা পেয়ে যাব 2x1 is equal to 2x2 plus 1, এটা পাশে নিলে -1, এটা দেখো ক্যান্সেল আউট হয়ে যাচ্ছে, আমরা পেয়ে যাচ্ছি 2x1 is equal to 2x2। দেখো উভয় পক্ষ থেকে 2কে আমরা বাদ দিতে পারি, আমরা লিখতে পারি x1 is equal to x2। তাহলে f of g of x1 g of x2কে আমরা সমান ধরেছি, সেখান থেকে আমরা x1 x2 এদেরকেও সমান প্রমাণ করতে পেরেছি। সুতরাং আমরা লিখে ফেলবো যে এরা আসলে এক এক। যদি x1 x2 সমান না হতো তাহলে কিন্তু এক এক হতো না। তো আমরা শুরুতেই জানি যে এই ফাংশনটি এই তিন ফাংশনের ক্যাটাগরিতে পড়ে না, তাই এটি আসলে এক এক, তাই আমরা এই পদ্ধতিতে প্রমাণ করেছি। এখন আমরা জানতে চাই এই ফাংশনটি এবং এই ফাংশনটি কোন ফাংশনটি আসলে সার্বিক। আমরা সেটা সহজেই লেখচিত্রের মাধ্যমে বুঝে নিতে পারি। প্রথম ফাংশনটি লেখচিত্র যদি আমরা এখানে ড্র করি, একের লেখচিত্র, তাহলে আমরা জানি সেটা হবে একটা ওপেন আপ প্যারাবোলা। তাহলে সার্বিক হওয়ার শর্ত ছিল রেঞ্জ আর কোডোমেন সমান হবে। তাহলে এই ফাংশনের রেঞ্জ কি? আমরা কিন্তু লেখচিত্র থেকে রেঞ্জ বের করা শিখে ফেলেছি। এই ফাংশনের রেঞ্জ হচ্ছে এদিক থেকে শুরু করে ওপরে ওয়াই এর সব ভ্যালু, তার মানে রেঞ্জ হচ্ছে ওয়াই এর ভ্যালু 0 এবং 0-র চেয়ে বড়। এটা হচ্ছে আমাদের রেঞ্জ, বা এটাকে আমরা চাইলে এভাবেও লিখতে পারি যে 0 থেকে পজিটিভ ইনফিনিটি, এটা হচ্ছে আমাদের রেঞ্জ। কিন্তু ধরো এই ফাংশনটিকে শুরুতেই বলে দেওয়া হয়েছিল যে ফাংশনটি আর থেকে আর এ ডিফাইন করা হয়েছে। এই ফাংশনটিকেও ধরো আমরা বলে দিলাম যে এটি আর থেকে আর এ ডিফাইন করা হয়েছে, তার মানে এর ডোমেইন আর, কোডোমেনও আর, এরও ডোমেইন আর, কোডোমেইন আর। তাহলে এই ফাংশনের রেঞ্জ কিন্তু আর নয়, এই ফাংশনে কিন্তু নেগেটিভ ভ্যালুগুলো ইনক্লুড হবে না। তাহলে এই ফাংশনের রেঞ্জ হচ্ছে 0 থেকে পজিটিভ সব ভ্যালু, কিন্তু এই ফাংশনের কোডোমেন কিন্তু 0, পজিটিভ, নেগেটিভ সব কিছু আসবে। তাহলে আমরা বলতে পারি এই ফাংশনের যে রেঞ্জ সেটা কিন্তু কোডোমেনের সমান নয়, কোডোমেনের চেয়ে ছোট। তাহলে এই ফাংশনটি কিন্তু সুতরাং এই ফাংশনটি কিন্তু সার্বিক নয়। সার্বিক হতে হলে কোডোমেন এবং রেঞ্জ দুটি সেট সমান হতে হবে। এবার 2 নম্বরের জন্য আমরা বের করতে চাচ্ছি। 2 নম্বরে দেখো 2x + 1, এটি আসলে আমরা গ্রাফে ড্র করলে দেখতে পাবো এক্স এর ভ্যালু যদি আমরা 0 বসাই ওয়াই এর ভ্যালু আসবে 1, মানে এই পয়েন্টটি, এবং আমরা যদি এক্স এর ভ্যালু 1 বসাই ওয়াই এর ভ্যালু আসবে 2 আর 1 3, তো এক্স এর ভ্যালু যখন 1 ওয়াই এর ভ্যালু তখন 3, এই পয়েন্টটি। তাহলে এইরকম একটি সরলরেখা হবে। তাহলে বুঝতেই পারছো এই সরলরেখা অসীম পর্যন্ত গেলে ওয়াই এর ওপরের সব ভ্যালুগুলো আসবে এবং এই দিকে অসীম পর্যন্ত গেলে ওয়াই এর নিচের অংশের সব ভ্যালুগুলো আসবে ওয়াই অ্যাক্সিসের। তার মানে এখানে আসলে রেঞ্জ হচ্ছে নেগেটিভ ইনফিনিটি থেকে পজিটিভ ইনফিনিটি সব, তার মানে বাস্তব সংখ্যার সেট আর এর সমান, এবং কোডোমেনও কিন্তু আর এর সমান, এটাও কিন্তু কোডোমেনও কিন্তু আর এর সমান, রেঞ্জও বাস্তব সংখ্যা সেট আর এর সমান, তার মানে তারা আসলে সমান হয়ে গেল। সুতরাং আমরা বলতে পারি এটি আসলে সার্বিক সেট হবে। বন্ধুরা, আশা করি কিভাবে এক এক ফাংশন এবং সার্বিক ফাংশন নির্ণয় করতে হয় তা তোমরা শিখে নিয়েছো। বন্ধুরা, আশা করি আমাদের আজকের এপিসোডটি তোমরা খুব ভালোভাবেই বুঝতে পেরেছো। পরবর্তী এপিসোডে নতুন কিছু নিয়ে তোমাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই gogee8-এর সাথেই থেকো।